রপ্তানি বাজারে চামড়াজাত পণ্যের ভালো দাম পেতে নিজস্ব ডিজাইনের উপর নজর দিতে হবে। চামড়া খাত সংশ্লিষ্টরা বলছেন, এর জন্য দেশের কারখানাগুলোকে অরিজিনাল ডিজাইন ম্যানুফ্যাকচারার বা ওডিএম কারখানায় রূপান্তরের চিন্তা করছেন উদ্যোক্তারা। সদ্য শেষ হওয়া চামড়া ও চামড়াজাত পণ্যের দ্বিতীয় আন্তর্জাতিক সোর্সিং শো ঘুরে জানাচ্ছেন শাহাদাত হোসেন।
জুতা, হ্যান্ডব্যাগ কিংবা বেল্ট, চামড়ার তৈরি এমন সব পণ্য এখন যাচ্ছে বিশ্বের ৫০টির বেশি দেশে। দেশের কারখানাগুলোতে এসব পণ্য তৈরি হয় মূলত বিদেশি ক্রেতাদের পছন্দ মতো তাদের বেঁধে দেয়া ডিজাইনে। অথচ চীন কিংবা ভিয়েতনামে অনেক কারখানা এখন নিজস্ব ডিজাইনের চামড়াজাত পণ্য তৈরি করছে। বিনিময়ে ভালো দামও মিলছে ক্রেতাদের কাছ থেকে, যেখানে এখনও অনেকটা পিছিয়ে Bangladesh.
চায়নাতে প্রচুর ফ্যাক্টরি এখন ওডিএম ফ্যাক্টরি হয়ে গেছে, অরিজিনাল ডিজাইন ম্যানুফ্যাকচারিং। সো সেখানে কি হচ্ছে, সেখানে ফ্যাক্টরিরা একটা ডিজাইন সলিউশন দিচ্ছে কাস্টমারদেরকে, তখন ম্যানুফ্যাকচারাররা ওইটার জন্য একটা প্রিমিয়াম প্রাইস চার্জ করতে পারে। আমাদের এখানে যখন কাস্টমাররা আসছে, এখানে এসে বেশিরভাগ ফ্যাক্টরিদের সাথে কাজ করছে সবাই ওইএম। সামনের দিকে সময় আসছে ওইএম থেকে ওডিএম এ মুভ করার।
যদিও উন্নতমানের চামড়া আর শ্রমিকের কম মূল্যের কারণে এরই মধ্যে এ খাতে বিশ্ববাজারে নিজেদের অবস্থান তৈরি করেছে Bangladesh. তবে চামড়াজাত পণ্য তৈরিতে ১৫০রও বেশি সহায়ক উপকরণ আনতে হয় বাইরে থেকে। এমন আমদানি নির্ভরতা প্রতিযোগী দেশগুলোর তুলনায় পিছিয়ে রাখছে Bangladesh কে।
একটা ব্যাগ বা জুতা বানাতে যা যা ছোট ছোট কম্পোনেন্ট লাগে, আমাদের এই সেক্টরটা কিন্তু Bangladesh এ এখন পর্যন্ত তৈরি হয়নি। আমরা এখনও এটা চায়নার উপর নির্ভরশীল। যখনই আপনি ইম্পোর্টের উপর নির্ভরশীল, আপনার কিন্তু কম্পিটিটিভনেসটা হারিয়ে যাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে।
চায়নাতে যে কোনো প্রোডাক্টের অর্ডার দিলে 60 ডেজের মধ্যে সেই এন্ড প্রোডাক্টটা চায়নার থেকে চলে যাচ্ছে, সেখানে আমাদের লেগে যাচ্ছে 90 ডেজ। আমাদের প্রাইসের থেকে সবচেয়ে বেশি আমাদের চ্যালেঞ্জ যেটা রয়ে গেল যে সেটা হলো আমাদের লিড টাইম। সেখানে আমাদের যে কম্পিটিটিভ এজ রয়ে গেছে সেখানে আমরা হারাচ্ছি।
এর মাঝেও ভালো খবর হচ্ছে, উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় চীন থেকে অনেক ক্রেতাই এখন আসছে Bangladesh এ, যার দেখা মিলেছে রাজধানীতে শেষ হওয়া চামড়াজাত পণ্য ও জুতার দ্বিতীয় আন্তর্জাতিক প্রদর্শনীতেও। তবে ভালো দাম পেতে এসব ক্রেতার সাথে দর কষাকষিতে সতর্ক থাকার পরামর্শ খাত সংশ্লিষ্টদের।
For many years they were made in China, but they really don't make them in China anymore because of this difficulty of finding labor and costs. But Bangladesh is ideal.
চায়নার থেকে একটা জোয়ার আসছে অর্ডারে, যেটা আমাদের ধরতে হবে, কিন্তু ভেরি কেয়ারফুলি এটা আসলে হ্যান্ডেল করার ব্যাপার আছে। কারণ যেই কস্টিং আমরা অফার করছি, এখানে আসা মানে মানুষ মনে করছে চিপ, এটা চিপার, আমি বলবো যে কম্পারেটিভলি চিপার, কিন্তু চিপ ভেবে লসে কাজ করাটা আসলে বুদ্ধিমানের কাজ কারোর জন্যই হবে না।
হিসেব বলছে ২০১৭-১৮ অর্থ বছরে চামড়া খাত থেকে রপ্তানি আয় এসেছে ১,০৮৫ কোটি ডলার, যার অর্ধেকের বেশি আসে জুতা রপ্তানি থেকে, প্রবৃদ্ধি ৫ ভাগের বেশি। তবে একই বছর চামড়াজাত পণ্যের রপ্তানি ২৭ ভাগ কমে গেছে তার আগের অর্থ বছরের চেয়ে। Shahadat Hossain, Business Report, Maasranga television.